মা সারদা বলতেন বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর ঈশ্বরের প্রতি নিখাত বিশ্বাস জীবনের সকল সমস্যার সমাধান যখন জীবনে চরম কষ্ট আসে তখন সেই কষ্টের মধ্যে দাঁড়িয়ে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে আমাদের দেখছেন আমাদের পাশে আছেন মা সারদার করুণাময়ী মন্ত্র আমাদের শেখায় কিভাবে অন্তরের গভীর বিশ্বাস দিয়ে সব বাধাকে অতিক্রম করতে হয় মা বলতেন যেভাবে আমাকে ডাকেও ডাকে আমি তেমনভাবেই তার কাছে যাই অর্থাৎ আমাদের ভক্তি যদি গভীর হয় মায়ের করুণাও ততই আমাদের জীবনে আসবে মা সারদা বলতেন কোনো কষ্টই কিন্তু স্থায়ী নয় যতই কষ্ট হোক ভক্তি আর বিশ্বাস নিয়ে থাকলে মা তার ভক্তদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেন মায়ের এই আশ্বাস আমাদেরকে শেখায় ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি রেখে নিয়মিত সাধনা আর মন্ত্র জপ করবে আমরা জীবনের যে কোনো কষ্টের মোকাবিলা করতে পারি রাতের নিস্তব্ধতা এক অদ্ভুত শূন্যতা নিয়ে আসে দিনের ব্যস্ততা শেষে যখন আমরা চোখ বন্ধ করি মনের ভিতরে জমে থাকা হাজারো চিন্তা যেন একসঙ্গে আছড়ে পড়ে এক সময়ের মধুর জীবনটা আজ যেন বিষণ্নতা দুঃখের অন্ধকারে ডুবে গেছে ঘুম আসে না শান্তির খোঁজে রাতের পর রাত আমরা ছটফট করি তখনই মায়ের করুণার প্রয়োজন মা সারদার আশীর্বাদে জীবনে যেন আলোর ঝালখানি ফিরে আসে মা সারদা বলতেন ভক্তি আর বিশ্বাসে যখন মন পূর্ণ হয় তখনই ঈশ্বরের করুণা বর্ষিত হয় জীবনের যত কঠিন সময় আসুক না কেন মায়ের কৃপায় সব বাধা দূর হয়ে যাবে মা সারদার একটি বিশেষ মন্ত্র আছে যা আপনি রাত্রিতে শুয়ে চোখ বন্ধ করে সাতবার জপ করলে মায়ের করুণা আপনি তার জীবনে এমন এক পরিবর্তন নিয়ে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না প্রত্যেকটি মন্ত্রের ঈশ্বরের শক্তি নিহিত থাকে মা সারদার এই মন্ত্রটি ঠিক তেমনই এটা শুধুমাত্র কয়েকটি শব্দের সমষ্টি নয় এটা একটা আশ্চর্য শক্তি যা আপনার জীবনের সমস্ত অন্ধকারকে দূর করতে সক্ষম প্রতিদিনের যন্ত্রণার ভার যদি আপনার বুক থেকে নামাতে চান তবে একবার মা সারদা স্মরণাপন্ন হন প্রতিদিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে চোখ বন্ধ করে শুয়ে থাকুন মনের সমস্ত উদ্বেগকে সরিয়ে রেখে একাগ্রতার সাথে মা সারদার এই মন্ত্রটি সাতবার জপ করুন আপনার বিশ্বাস আর ভক্তির মধ্য দিয়ে মা সারদার শক্তি প্রবাহিত হবে আর ধীরে ধীরে আপনি খুশির খবরের জন্য প্রস্তুত হয়ে যাবেন মা সারদা কখনও তার ভক্তদের খালি হাতে ফেরান না তিনি দেখেছেন পৃথিবীর সমস্ত যন্ত্রণা কষ্ট তাই যখনই তার ভক্তরা ডাকে তিনি ছুটে আসেন তাদের জীবনে আশীর্বাদ নিয়ে বিশ্বাস রাখুন মাত্র দু এক দিনের মধ্যেই আপনার জীবনে দুঃখের এমন এক মুহূর্ত সুখ যে আসবে যা আপনার সব দুঃখকে দূর করে দেবে এই মন্ত্র শুধু এক আধ্যাত্মিক উপায় নয় কিন্তু এটি মা সারদার সঙ্গে আপনার এক নিবিড় সম্পর্ক গড়ে তুলবে আপনার বিশ্বাস ভক্তি আর জপি মা সারদাকে আপনার জীবনে নিয়ে আসবে তার করুণায় আপনি পাবেন জীবনের সমস্ত বাধা থেকে মুক্তি বিশ্বাসে মধুর মন্ত্রে জীবনের প্রতিটি অন্ধকারে আলো জ্বালানো সম্ভব মা সারদা সেই আলোকে আপনার দিকে নিয়ে আসবেন এই সহজ অথচ গভীর প্রার্থনা আপনার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আনবে আর আপনি হবেন মা সারদার কৃপাধন্য কামার পুকুর থেকে একত্রিশ কিলোমিটার দূরে মলাইপুর গ্রাম থেকে সময় লাগে ৪৫ মিনিট থেকে এক ঘন্টা আমার মামার বাড়ি যেখান থেকে তেলুয়া মানে তেলাভেলুর মাঠ মা সারদাকে যেখানে ডাকাত ধরেছিল সেটা সাড়ে ছয় কিলোমিটার মাত্র ছোটবেলায় ওখান দিয়েই অনেকবার হেঁটে গেছি আজকের দিনে গাড়িতে গেলে দশ থেকে পনেরো মিনিট রাতের নিস্তব্ধতা যখন চারপাশকে ঠেকে দেয় তখন প্রতিটি শগ্রস্ত হৃদয় আরো বেশি ভারী হয়ে ওঠে এমনই এক রাতের কথা বলবো এই গ্রামের এক দরিদ্র গৃহবধূ চিন্ময়ী জীবনের চরম দুঃখ কষ্টের মধ্যে ডুবেছিলেন স্বামী কাজ হারিয়েছে বাড়িতে খাদ্য নেই একটি মাত্র ছেলে তার মুখে দুবেলা খাবার তুলে দেওয়া কঠিন হয়ে পড়েছে প্রতিটি দিন ছিল যেন আরও অন্ধকারময় চিন্ময়ী দেবী ভাবতেন কীভাবে বাঁচব মা সারদা তোমার কাছে কিছুই চাই না শুধু আমার সংসারের একটু শান্তি দাও একদিন চিন্ময়ী দেবীর এক বৃদ্ধা প্রতিবেশী সভাপতি বন্দ্যোপাধ্যায় তাকে একটি মন্ত্র শেখালে তিনি নিজেও মা সারদার আশ্রয় পেয়েছিলেন বৃদ্ধা বললেন মা সারদা করুণাময়ী তুমি তুমি রাতেই নিস্তব্ধতায় শুয়ে যখন প্রার্থনা করবে তখন মা তোমার শোকে সাড়া দেবেন এই মন্ত্রটি জপ করে দেখো সাতবার মন্ত্র জপ করো আর মায়ের কৃপা কামনা করে চিন্ময়ী দেবী সন্ধ্যায় স্বামীর ক্লান্ত মুখের দিকে তাকিয়ে থাকতেন আর তার সন্ধানের অনহারিক চোখ দুটোর দিকে এই পরিস্থিতি থেকে মুক্তির আর কোনো পথ ছিল না তার কাছে তিনি বৃদ্ধার পরামর্শ মেনে রাতে শুয়ে চোখ বন্ধ করে সাতবার মন্ত্র জপ করলেন মন্ত্র জপের সময় তার চোখের কোন বেয়ে অস্ত্র অস্ত্র গড়িয়ে পড়ল মনের গভীরে প্রার্থনা করলেন মা যদি তুমি না শোনো তবে আর কোথায় যাব মন্ত্রটি হলো ওম শারদায় নম মা আমাকে রক্ষা করো আমাদের দুঃখের দিন শেষ করো মা এইভাবে দুই এক দিন পর চিনময়ী দেবী হঠাৎ খবর পেলেন তার স্বামী সাবান তৈরির একটি ফ্যাক্টরিতে কাজ পেয়েছেন স্বামী অবাক হয়ে জানলেন যে এটা তো একেবারেই অপ্রত্যাশিত এমন কিছু হবার কথা তো ছিল না চিনময়ী দেবী বুঝলেন এটা মায়ের কৃপা বিস্ময় তার চোখে আবার ভিজে গেল তিনি জানতেন মা সারদার কৃপায় তার সংসারে সুখের বার্তা এনেছে মন্ত্রের মাধ্যমে মায়ের সঙ্গে যে সম্পর্ক স্থাপন করেছিলেন সেই সম্পর্কই তার জীবনকে পরিবর্তিত করেছিল এভাবেই মা সারদার করুণাময়ী চিনময়ী দেবী তার পরিবারের জীবনে নতুন করে আলো ফিরে এলো সেই রাতের মন্ত্র জপ আর নির্ভেজাল বিশ্বাস মায়ের আশীর্বাদকে তার জীবনে এনে দিয়েছিল আমি অনেক সৌভাগ্যবান যে আমার মামার বাড়ি এরকম একটি জায়গায় যেখানে অনতি দূরেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব ও মা শারদার জন্মস্থান আর আমি এখন বাস করি দক্ষিণেশ্বরে খুব কাছে আমার আদি বাড়ি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মাতুকিনী হাজরার জন্মস্থান মেদিনীপুরে অনেক কারে ভাগ্য করেই আমি এই রকম জন্ম লাভ করেছি আমি আমার মাতা পিতার প্রতি অসীম কৃতজ্ঞ শ্রীরামকৃষ্ণদেব বারবার বলেছিলেন যখন জীবনের অসহনীয় দুঃখ আসে তখন সেটি ঈশ্বরের কাছাকাছি যাওয়ার সুযোগ তার মতে দুঃখ কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ কিন্তু এই কষ্টগুলি আমাদের জীবনের ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাসকে গভীর করে তোলে ঈশ্বরকে পেতে হলে আগে কষ্ট সহ্য করতে হয় কষ্টের মধ্যেই ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় এই বক্তব্যের মাধ্যমে আমি বোঝাতে চেয়েছিলাম যে দুঃখ কষ্ট আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায় শ্রী শ্রী দেব বলতেন যেখানে ঈশ্বর নেই সেখানে দুঃখ আছে ঈশ্বরের সঙ্গে মিল হলে দুঃখের কোনো স্থান থাকে না দুঃখ থেকে মুক্তির একমাত্র উপায় হল ঈশ্বরের করুণা লাভ যা একমাত্র ভক্তি ও সাধনার মাধ্যমে সম্ভব স্বামী বিবেকানন্দ বলতেন জীবন মানেই সংগ্রাম আর এই সংগ্রাম মানেই আত্মার জয় দুঃখ কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ কিন্তু এই কষ্টগুলোই আমাদের চরিত্র গঠনে সাহায্য করে এবং আমাদের শক্তিশালী করে ঈশ্বরের কৃপায় সবকিছু সম্ভব তবে সেই কৃপা পেতে গেলে প্রথমেই দরকার আত্মবিশ্বাস নিজের প্রতি আস্থা অর্থ ধন সম্পত্তি প্রভাব প্রতিপত্তি জীবনে চরম লক্ষ্য নয় চরম লক্ষ্য হইল ঈশ্বরের সঙ্গে মিলন যখন আমাদের জীবনে অর্থ বা দুঃখের অভাব থাকে তখনই আমাদের মনে হয় সব কিছুই বৃথা এটাই হচ্ছে আসল শিক্ষা ঈশ্বরের একমাত্র আশ্রয় জীবনে সব কিছুই ক্ষণস্থায়ী তাই আসল উদ্দেশ্য হল ঈশ্বরের স্মরণ নেওয়া দুঃখের সময় তার আরও বেশি করে করা উচিত আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে একটু যদি আপনাদের নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি একটু শেয়ার করে দেন এবং আমার এই ছোট্ট চ্যানেল বেঙ্গলি ব্লগার মমিতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং কমেন্টে সবাই জয় তো ঠাকুর জয় জয় মা সারদা দেবী এবং জয় স্বামীজি লিখে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন মা ও ঠাকুরের কৃপা আপনার উপর বর্ষিত থাকুক এবং আজকে এইটুকুই আবার দেখা হবে পরে এক ভিডিওতে টাটা বাই বাই